হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? গরমে সবাই আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো খেতে বসলাম, সকাল থেকে তো প্রচুর কাজ হয়, সব সেরে টেরে খেতে বসলাম। নিরামিষ রান্না, আর তো খুঁজেই পাওয়া যাচ্ছে না কি নিরামিষ রান্না করব। প্রায় আজকে তেরো দিন হয়ে গেল, মানে নিরামিষে যা ছিল সবই ট্রাই করা হয়ে গেছে। বাড়িতে তো খাওয়া দাওয়া বন্ধই হয়ে গেছে, এরকম অবস্থা যে কি খাবে, কি রান্না করব, কি খাবে। ছেলে তো খেতেই চাইছে না, ছেলের বাবাও সেই একই অবস্থা। এ আগে ভিডিওতে বলেছিলাম আমাদের অসুখ চলছে, তাই সেই জন্য তো নিরামিষ রান্না। আজকে ডাল করেছি, গন্ধরাজ লেবু এনেছে, কচুর লতি করেছি, পাট শাক করেছি, পাট শাকের বড়া করেছি, পটল ভেজেছি।
কর।
সব তো সকালে ওই যে বড়া খেলি আমি, তো পরে আর বড়া করিনি, পাট শাকটা করেছি। পাট শাক খাবি?
না।
খা,
না।
খেতেই চাইছে না সব। ডাল, পাট শাক, লতি, কি খাবো? এতদিন নিরামিষ কি আর ভালো লাগে? কিন্তু কিছু করার নেই,
হুম হুম ভাতই খাবো না।
কিছু করার নেই, খেতেই হবে। ভাত খাবি না?
না।
এতগুলো ভাত ফেলে দিবি?
হুম।
আটু খা, আটু খা, আটু খা।
গা গুলাচ্ছে,
প্রচুর খাবার ফেলানি যাচ্ছে, আর এত টাকা দামের চাল, প্রায় আটচল্লিশ উনপঞ্চাশ টাকা দামের চাল যদি ফেলানি যায় কিরকম কষ্ট লাগে। আমি কাকে বলবো, আমিই তো খেতে পাচ্ছি না গরমে। এতগুলো ভাত ফেলিস না, আর দুটো খা, আর দুটো।
গা গুলাচ্ছে, খেতে পারবো না। না। না, লেবুটা চিপড়ানো যাবে।
এ মা, তো বাড়ছি যখন তখন মনে বলে না যে দিও না, ভাবলি খেতে পারবো না।
দিয়েছি।
লেবু দিয়ে মাখিস নি?
হ্যাঁ, ভরা লেবু দেবো।
আমি তো লেবু দিইনি। কি করা যাবে আর, ওই কানে শুনলে তো ওষুধ মানতেই হবে, কিচ্ছু করার নেই। আর বাচ্চারা খেতে পারে এতদিন নিরামিষ, আমারই তো কেমন লাগছে।
খুবই মানে কি বলবো, আমাদের খাওয়া দাওয়ার খুব অসুবিধা। এক সাইডে দিস, ছড়িয়ে ছিটিয়ে দিস না। প্রচুর খাবার ফেলানি যাচ্ছে, প্রচুর খাবার ফেলানি যাচ্ছে। যেরকম ছেলের বাবা ফেলছে সেরকম ছেলে, সেরকম আমি। অল্পই রান্না করা হচ্ছে, যে বেশি বেশি রান্না করা তাও না। দু আটি পাট শাক এনেছে, তার মধ্যে এক আটি রেখে দিয়েছি। পাঁচশো মতন মনে হয় কচুরলতি এনেছে, তার মধ্যে তিন চারটে রেখেই দিয়েছি, ছোট্ট করে রান্না করেছি। আর সকালে একটু পটল ভেজেছিলাম, পাট শাকের বড়া করেছিলাম, বেগুন ভেজেছিলাম, আর ঘি আলু সিদ্ধ দিয়ে সকালের খাবারটা হয়েছে।
এটা আমি
সে মানে কি বলবো।
হ্যাঁ।
আর এত গরম, এত রোদ্দুর, সকালে স্নান করে নি, স্নান করে বাসি আসি সেরে স্নান করে নি, স্নান করে এই পর্যন্ত কাজ করি, সমস্ত সংসারের কাজ টাজ করে ধুয়ে পুছিয়ে সব কিছু, তারপর আবার স্নান করবো। আমারও অর্ধেক ভাত টমিদের, এখন টমিদের বিশাল বাজার। এমনি আমি আমরা খেতে দিই, আমার হাজব্যান্ডও দেয় বা ছেলেও দেয়, এখন একটু বেশিই পাচ্ছি, কিছু করার নেই।